সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে ষোলো কলামের উপরে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার ছাদ পর্যন্ত কলাম কমপ্লিট করতে আমাদের খরচ হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই বাড়িটি গাঁথা সহ ছাদ করতে আমাদের কত টাকা বাজেট যাবে এবং এই বাড়িটি কেমনভাবে এর ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে তার পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিও থেকে আমরা জানবো এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবো। ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড দেখছেন। বাড়ির সামনের সাইডে পেয়ে যাচ্ছেন দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাবো দুইটা বেডরুম। তাহলে এই বাড়িটি কতটুকু জায়গার উপরে বাড়িটা নির্মাণ করা হয়েছে? আসলে বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে উনচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে পঁয়ত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে তিন শতক তেরো পয়েন্ট। যদি এর আমরা কাঠা হিসেবে কনভার্ট করি তাহলে দুই কাঠার একটু সামথিং বেশি আসে। তো দর্শক বন্ধুরা, এটি হচ্ছে বাড়ির সামনের সাইড দেখছেন। বাড়িটার মূলত দুইটা গেট করা হয়েছে। বাড়িটার মূলত দুইটা গেট করা হয়েছে, একটা হচ্ছে সামনের দিকে, একটা হচ্ছে পিছন দিকে। কিন্তু এই বাড়িটার যেটা আমরা ড্রয়িংটা করেছি, অবশ্য ড্রয়িং এ আমাদের গেট রাখা হয়েছে দুইটা, কিন্তু দুই সাইডে হচ্ছে দুইটা। ড্রয়িংটা দেখলে বুঝতে পারবেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ভেতর সাইড। এই বাড়িটি করা হয়েছে ষোলোটা কলামের উপরে। প্রত্যেকটা কলামে আমাদের রড ইউজ করা হয়েছে ছয় পিস করে ষোলো মিলি রড। তবে চার পিস করে ষোলো মিলি রড ইউজ করা হয়েছে এবং দুই পিস করে বারো মিলি রড দেওয়া হয়েছে। এবং এই কলমটি করা হয়েছে বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলমটি করা হয়েছে। দর্শক বন্ধুরা, আমরা যারা অবশ্য গাঁথনির সাথে জানালায় আমরা যারা বক্সের কাজ করব, অবশ্যই এমনই ভাবে যদি আমরা জানালার বক্সগুলো করে নিই, সেক্ষেত্রে দেখা যায় আপনার বক্সটি অনেক মজবুত হয় এবং সুন্দর হয়। তবে আমরা গাঁথনি করার সময় যদি আমরা একটা জিনিস খেয়াল করি, গাঁথনি করার সময় একবারে বক্সের নিচেটা যদি আমরা ঢালাই করে যাই, পাঁচ ইঞ্চি ঢালাই করে যাই, সেক্ষেত্রে আপনার বক্সটা অনেক সুন্দর হয় এবং অ্যাকুরেট হয়। অনেক ভাইরা আছে যে গাঁথনি করার সময় একবারে নিচেতে এক একবারে একখান দশ ইঞ্চি গাঁথনি করে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। তবে যদি আপনি জানালার বক্সের নিচে যদি ঢালাইটা করে দেন, সেক্ষেত্রে আপনার গাঁথনিটা করতে অনেক ভালো হয় এবং বক্সটাও অনেক সুন্দর হয়, মজবুত হয়। তাহলে দর্শক বন্ধুরা, এটি হচ্ছে চার মাস্টার বেডরুমের উপরে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তা পুরো বিষয়টা আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, ড্রয়িং প্ল্যান দেখা লাগবে না। তার কারণ বাড়িটার পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম, সামনের সাইডে পাচ্ছি আমরা দুইটা বেডরুম এবং মাঝের যেটা দেখছেন এখান থেকে টোটাল ওইটা হচ্ছে সিঁড়ি থেকে ওইটা টোটাল হচ্ছে একটি ড্রয়িং ডাইনিং এবং এটি হচ্ছে সামনের সাইডের গেটের একটি রাস্তা। এবং সামনের সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম। প্রত্যেকটা রুমের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই তেরো ফিট, চারটা মাস্টার বেডরুম সাইজ দেওয়া হয়েছে। কিন্তু এখানে যে আমরা ফাউন্ডেশনটি করা হয়েছে করা হয়েছে এখানে তিনতলা ফাউন্ডেশন করা হয়েছে। আমাদের একতলা বাড়ি করার জন্য আমাদের কাজ চলছে আর কি। এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইতিমধ্যে আমাদের রডের প্রয়োজন হয়েছে বেস থেকে ছাদ ঢালাই দেওয়া বেস পর্যন্ত আমাদের কলম শেষ করা পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে বাইশশো কেজি রড। অলরেডি আমরা এখানে চলে গেছে বাইশশো কেজি রড এবং ইতিমধ্যে আমাদের সিমেন্ট গেছে একশো সত্তর বস্তা। এবং এখানে যে গাঁথনিটা দেখছেন, এই গাঁথনি করার জন্য এই গাঁথনিটুকু করার জন্য আমাদের অলরেডি ইট চলে গেছে বারোশো পিস। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং দেখছেন। এবং পিছন সাইডে ওইটা হচ্ছে বেডরুম, ওই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়ে পিছন সাইডে একটি গেট এবং ওটু হচ্ছে আর একটি বেডরুম, পিছন সাইডের বেডরুম। এবং এখানে এই দুইটা হচ্ছে একটি কিচেন এবং এটি হচ্ছে একটি টয়লেট। এবং টয়লেটের সাথে আরেকটা আমরা সামনের সাইডে পেয়ে যাব, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। তো বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট। এটা হচ্ছে মেইন গেট, বাড়ির সামনে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা ড্রয়িং প্ল্যানে চলে আসলাম। দেখছেন এটা হচ্ছে মেন গেট, আর মেন গেটেই করা হয়েছে সিঁড়ি। মূলত বিল্ডিংয়ের দুইটা গেট, মূলত বিল্ডিংয়ের দুইটা গেট। আর এই সিঁড়ি থেকে আমরা ঢুকে সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট। আর এই দুই বেডের মাঝখানে দেওয়া হয়েছে একটি কিচেন এবং এই দুই বেডের মাঝখানে দেওয়া হয়েছে হচ্ছে দুইটা টয়লেট এবং এটি হচ্ছে একটি গেট। বিল্ডিংয়ে মোট দুইটা গেট, তাহলে চারটা মাস্টার বেডের উপরে সুন্দরভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে উনচল্লিশ ফিট আর প্রস্থের দিকে লেগেছে পঁয়ত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই তিন শতক তেরো পয়েন্ট। কাঠা হিসেবে কনভার্ট করলে দুই কাঠার একটু সামথিং বেশি। তাহলে দেখেন খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানে একটি বাড়ি নির্মাণ করা সম্ভব হয় শুধুমাত্র ড্রয়িং প্ল্যান করে নিলে। তা আসলে সকলে ভালো থাকবো, সুস্থ সুস্থ থাকবো। বাড়ি নির্মাণ করার আগে সবসময় একটা জিনিস মাথায় রাখবো যে ড্রয়িং প্ল্যানটা করে নিয়ে তারপর আপনি আপনার বাড়িটি নির্মাণ করার জন্য উদ্যোগ নেবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।